এমন আর কত কষ্ট করবা মানুষ বিয়া করে ঢাকা শান্তির করে শহরে পাঠায় দিস আচ্ছা এই ঘরের কাম বাইরের কাম করতে তোমার কি কষ্ট হয় না কষ্ট তো হয় কিন্তু কি করার পয়সা যতদিন শেষ হয় নাই ততদিন তো কষ্ট করতেই ঘরের বউরে এত পড়াশোনা করানো ঠিক না দেখবা একদিন তোমার মূল্যই করব না আর কোনো কথা কইমি আমার দিয়ে আমি কি করুম না করুম সেটা আমার ব্যাপার এটা তোগো মাথা মাথার বিষয় তুমি বিয়া কইরা একা একা থাকতে তোমার কষ্ট হয় না কত করে কইছিলাম আমারে বিয়া করো আমারে বিয়া করলে তোমার এত কষ্ট করতে হইতো না কইলো এগুলো যদি সত্যি হয় না না আয় সময় নাই আইシャレ ভালো হয় আমি কখনো ভাবতেই পাইনি তোমার মতো সুন্দর হ্যান্ডসাম একটা ছিল আমার জীবনে আসবে হ্যালো কি হয়েছে তোমার এতবার করে কল দিতেছি কল রিসিভ করো না কেন আমি ওয়াশরুমে ছিলাম তাই ফোনটা ধরতে পারি নাই কয়দিন ধরে দেখতেছি তুমি আমার ফোন রিসিভ করতেছ না কি হইছে কোন সমস্যা কেমনে ধরবো আমি কি সারাক্ষণ ফোনের কাছে বসে থাকি আমার পড়ার টেবিলে থাকা লাগে পড়াশোনা করা লাগে সামনে পরীক্ষা পড়াশোনা না করলে তো ভালো রেজাল্ট করতে পারবো না তাই না ঘুমানোর সময় পায় না খাওয়ার সময় পায় না আর ফোন এরকম করলে কিন্তু পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করতে পারবো না মেডিকেলের কত চাপ আপনি জানেন না আচ্ছা ঠিক আছে শোনো মন দিয়া পড়বো আর কোনো কিছু দরকার হলে আমরা জানাই চিন্তা করবো সময় মতো খাবারটা খাইনি নাহলে তো শরীর খারাপ করবো ঠিক আছে এমন রাখি কি হয়েছে তোমার তখন থেকে মন খারাপ করে আছো

তুমি একটা কাজ করতে পারো তুমি একটা ব্যবস্থা করতে পারো প্লিজ দেখো আমি জানি যে তুমি বাসায় ফোন দিয়ে যদি বলো তোমাকে কোনো না করে না তুমি যদি টাকাটা চাও তোমার বাস থেকে না করবে না একটু ব্যবস্থা করে দাও কিন্তু কোনো কিন্তু না এসে